আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম তামিম, আমি হ্যালো কার্সের ব্যবস্থাপক হিসেবে কর্মরত আছি। আমাদের এই হ্যালো কার্স শোরুমটার মালিক হলো মোহাম্মদ মাসুদ আলম শাহিন স্যার। উনি আপনার শাহিন শিক্ষা পরিবারের চেয়ারম্যান, হ্যালো কার্সের মালিক। আমাদের সারা বাংলাদেশে 125টা ক্যাম্পাস রয়েছে Shaheen cadet school, Shaheen Islamic school নামে। আমরা এই শোরুমটা ভাড়া নেই আপনার 1/1/2021 সালে আমাদের শোরুমের তৎকালীন ম্যানেজার রশিদ আহমেদ জুয়েলের মাধ্যমে কামরুন নাহারের সহিত 1 কোটি টাকা অ্যাডভান্স প্রদান করে। আমাদের 1/1/2021 সালে শোরুম ভাড়া নেওয়ার পরে আমরা এই শোরুমের ডিড অনুযায়ী আমরা ট্রেড লাইসেন্স, টিন, বিন সব কিছু কমপ্লিট করে একদম যত বৈধ কাগজপত্র আছে সব কিছু কমপ্লিট করার পরে আমরা গাড়ি আমদানি শুরু করি। ঠিক এইভাবে আমরা 1/1/2021 সাল থেকে এপ্রিল 2023 সাল পর্যন্ত 28 মাস হ্যালো কার্সের অ্যাকাউন্ট থেকে কামরুন নাহার ম্যাডামের অ্যাকাউন্টে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের কুড়িল শাখার অ্যাকাউন্টে আমরা টাকা পেমেন্ট করি। 28 মাস যাওয়ার পরে 18 এপ্রিল 2023 সালে আমাদের তৎকালীন যে জেনারেল ম্যানেজার ছিল রশিদ আহমেদ জুয়েল, তার 1 কোটি 90 লাখ টাকা, মানে 6টা গাড়ির বিপরীতে 1 কোটি 90 লাখ টাকা চুরির ঘটনা ধরা পড়ে। এটা প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরে চেয়ারম্যান স্যার সহ মিটিং হয়, ওইখানে উনি স্বীকার করে 1 কোটি 90 লাখ টাকা চুরি করছে। তখন ঈদ ছিল 18/4/2023 সালে, আপনার সম্ভবত 25 রমজান ছিল। তো ঈদের বন্ধ হিসাবে স্যার বললো যে তুমি চুরি করছো, ঠিক আছে, ঈদের পরে তোমার হিসাব করা হবে, করার পরে তুমি হিসাব বুঝাই দিবা 1 কোটি 90 লাখ টাকা, তারপরে তুমি শোরুমে বসবা কি বসবা না ঈদের পরে ডিসিশন নেওয়া হবে। তখন সে আপনার 20/4/2023 এর 2 দিন পরে আমাদের শোরুম ভাঙচুর করে, শোরুম সে দখলের চেষ্টা করে। তখন আমরা প্রশাসনের সহায়তায় আমাদের এই did, document, ভাড়ার কাগজপত্র সব দেখার পরে আমরা শোরুমে থাকি এবং কামরুন নাহার ম্যাডামকে আমরা বিষয়টা জানাই। কামরুন নাহার ম্যাডাম বিষয়টা জানার পরে উনি কথা বলতে নারাজ। উনি আনসারের উপমহাপরিচালক, হ্যাঁ, আনসারের উপমহাপরিচালক। উনি প্রথম থেকেই আমাদের সাথে এগ্রেসিভ আচরণ করতে থাকে, উনি আমাদের সাথে কথা বলতে নারাজ। উনি আমাদেরকে বলে যে সামনের মাস থেকে আপনারা 3 লক্ষ টাকা ভাড়া প্রদান করবেন, না হয় আপনাদেরকে শোরুমে থাকতে দেবো না। তখন উনি আনসারের রাজশাহী বিভাগের উপমহাপরিচালক। আমরা আপনার পরবর্তী এপ্রিল মাসের পরে মে মাসে ওনার অ্যাকাউন্টে 2,25,000 টাকা ভাড়া প্রদান করি। উনি আমাদের ভাড়ার টাকাটা ফেরত পাঠায়। ফেরত পাঠানোর পরে আমরা এটা পোস্ট অফিসের মাধ্যমে আবার ওনাকে ভাড়া প্রদান করি। উনি ওই পোস্ট অফিসের টাকা ফেরত পাঠায়। তারপরে আমরা আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথে পরামর্শ করে চেয়ারম্যান স্যার বলে আমরা রেন্ট কোর্টে মামলা করি। রেন্ট কোর্টে মামলা করার পরে রেন্ট কোর্ট থেকে ওনাকে সমন জারি করে যে 7 দিনের মধ্যে কি জন্য রেন্ট কোর্ট ভাড়া নেবে না, কারণ দর্শানোর জন্য। তখন ওনাকে ডাকায়, উনি আপনার ওনাকে জিজ্ঞাসা করে কোর্ট যে আপনার আপনি তাহলে ভাড়া দেন নাই, তাহলে 28 মাস বাসা ভাড়া কি জন্য নিচ্ছেন? হ্যাঁ, তখন কোর্ট আমাদের নির্দেশ দেয় যে আপনারা প্রতি মাসের 8 তারিখের মধ্যে কোর্টের মাধ্যমে ভাড়া প্রদান করবেন।
আর 1 কোটি টাকা যে অ্যাডভান্স, ওই 1 কোটি টাকার বিষয়টা আপনার এটা ফৌজদারি কেস, আপনারা ফৌজদারি ভাবে দেখেন। তখন আমরা তো 1 কোটি টাকা অ্যাডভান্স দিচ্ছি এখানে, উনি 1 কোটি টাকা অস্বীকার করছে যে উনি আমাদের হ্যালো কার্স নামে কোনো প্রতিষ্ঠানকে উনি চিনে না। কিন্তু 1/1/21 থেকে অদ্যবধি পর্যন্ত এখানে আপনি আশেপাশে খোঁজ নেবেন, গুগল ম্যাপ দেখবেন, এখানে হ্যালো কার্স নামে শোরুমই প্রথম এই বিল্ডিংয়ে চালু হয়েছে। এই বিল্ডিং করার আগে এটা টিনসেট ছিল। ওনার সাথে আমাদের কথা শুরু হয় 18 সালে যে আমরা 20 সালে এটা শোরুম ভাড়া নিব এই শোরুমটা। তখন আপনার 20 সালে করোনার জন্য আমরা 21 সালে শোরুম ভাড়া নিই। ওনাকে অ্যাডভান্সের টাকা 19 সালে আমাদের রশিদ আহমেদ জুয়েলের মাধ্যমে পরিশোধ করা হয় 1 কোটি টাকা। এই বিল্ডিং করার পরে প্রথম ভাড়াটি হিসাবে হ্যালো কার্স এখানে শোরুম হয়, সাইনবোর্ড হয়, সব কিছু হয়, কিন্তু উনি ওইটা মানতেই নারাজ। তারপরে কোর্ট ওনাকে অনেকগুলো প্রশ্ন করে, উনি উত্তর দিতে পারেনি, কোর্ট আমাদের কাছ থেকে ভাড়া নেয়। এইভাবে আমরা কোর্টেও 28 মাসে ভাড়া দিই। গত আপনার 26/8/2025 সালে আমাদের এই শোরুমটা যে ভাড়া নিয়ে আমরা 5 বছরের চুক্তি অনুযায়ী, তো 5 বছরের চুক্তি অনুযায়ী ডিসেম্বর মাস চলে আসছে, আর আছে 4 মাস। তা আমরা তো 1 কোটি টাকার ফয়সালা হয় নাই, উনি তো স্বীকার করে না। তা আমরা কোর্টকে একটা অ্যাপ্লিকেশন দিই যে আমাদের ভাড়ার সাথে 1 কোটি টাকা সমন্বয় করার জন্য, অথবা 1 কোটি টাকা যদি উনি প্রদান করে তাহলে আমরা দেখা গেছে যে আমাদের একটা সময় দিলে আমরা শোরুম অন্য জায়গায় শোরুম ব্যবস্থা করব। তখন কোর্ট এই অ্যাপ্লিকেশনের প্রেক্ষিতে শুনানি করে যে এই ভাড়ার যে বিষয়টা এটাই কোর্ট দেখবে, আর 1 কোটি টাকা যে অ্যাডভান্স আছে এটা ফৌজদারি যে মামলা আছে ওই মামলায় শুনানি হবে। তখন উনি দুতরফ মামলাটা মানে খারিজ করে, খারিজ করার পরে যে আপনারা যে অ্যাপ্লিকেশন দিচ্ছেন এটা এখানে অ্যাপ্লিকেশনটা খারিজ করে, আমাদের শুধু অ্যাপ্লিকেশন খারিজ করে 26/8/2025 সালে আমরা এটা অ্যাপ্লিকেশন খারিজ করার পরে আমরা সাথে সাথে রিভিশনে যাই। কামরুন নাহার ম্যাডাম 28/8 এর আগে, মানে আমি একটু যদি বলি, এর আগে আপনার উনি তো আনসার উপর মহাপরিচালক ছিল, তো এপ্রিল 2023-এর পরে উনি আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। তখন উনি আওয়ামী লীগের সাথে ছিল, উনি র্যাব 1 দিয়া, র্যাবের একে যে অধিনায়ক ছিল তৎকালীন, ওনাকে দিয়া র্যাব দিয়া আমাকে সেলমান সাহেবকে উনি ধরায় নিয়ে যায়। ধরায় নিয়ে যাওয়ার পর উনি অনেক টর্চার করে, অনেক প্রশ্ন করে, সব কিছু উনি যখন কাগজপত্র দেখে লাস্টে তখন আমাদের ছাড়ে প্রায় 8-9 ঘন্টা রাখার পরে। তারপরে উনি আওয়ামী লীগের যে আপনার তৎকালীন যে সভাপতি ছিল বজলুর রহমান, ওনার কাছে অভিযোগ দেয়, উনি আমাদের ডাকায় নেয় যে বিভিন্ন হুমকি টামকি দেয়। আমরা আপনার যখন মামলায় যাই তখন বিষয়টা একটু স্বাভাবিক হয়, কিন্তু 5ই আগস্টের পরে এই 26/8-এ যখন শুনানি হয়, শুনানির পরে আপনার উনি এই 28/8 আনুমানিক 10টা 10:30টার দিকে উনি ওনার husband S M Noman, S M Noman এর আগে একবার 4/7/2025 সালে একবার আইসা যে আমাদের হুজুর আছে সাকিব হুজুরকে একদম প্রকাশ্যে জামাত শিবির বইলা।